আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমেরিকার পাশের দেশ ইউনাইটেড কিংডম অফ নোয়াখালী, দুই নম্বর ওয়ার্ড, উনিশ নম্বর পশ্চিম চরমটুয়া বাইতুন নূর জামে মসজিদের সামনে। এখান থেকে বন্যার সর্বশেষ পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরলাম। বাইতুন নূর জামে মসজিদের ভিতরে পানি ঢুকে গিয়েছেন। এই অজুখানার ভিতরে পানি, এই যে জামা নামাজের জানাজা সব কিছু ডুবে গেছে। আমি এখন আপনাদেরকে বাইতুন নূর জামে মসজিদের ভিতরে যাই, সবাই দোয়া করবেন এবং সকল প্রবাসী, সরকারি সংস্থা, চেয়ারম্যান, মেম্বার সকলের দৃষ্টি আকর্ষণ করছি আমাদের মসজিদটি উন্নয়ন করার জন্য সবাই নিজ নিজ দায়িত্বে এগিয়ে এগিয়ে আসবেন। আমাদের সমাজটি অনেক ছোট এবং অনেক গরিব একটি সমাজ, এখানে তেমন কেউ কিছু করার করতে পারতেছে না। এই দেখেন বাইতুন নূর জামে মসজিদের চারো সাইড পানিতে, এই যে মসজিদের ভিতরেও পানি ঢুকে গিয়েছেন। আমাদের মহাজন কাকা আজকে সকাল ফজর থেকে অনেক কষ্ট করে মসজিদের রক্ষণাবেক্ষণ করতেছেন। এই মসজিদের ভিতরে পানি, এই যে সব ভিজে গেছে পানিতে, দেখছেন এই পুরো মসজিদের ভিতরে পানি ঢুকে গেছে। আমাদের মহাজন কাকা অনেক কষ্ট করতেছে মসজিদটি নিয়ে, উনি একা একাভাবে সব কিছু পয় পরিষ্কার রক্ষণাবেক্ষণ করতেছেন সকাল ফজর থেকে। এই যে গত রাতের বৃষ্টি এমন হয়েছে, দুই হাজার চারের পরে এরকম বৃষ্টি আর আমরা কখনো দেখি নাই। এই পুরা মসজিদ প্রাঙ্গণটাই ডুবে গিয়েছে। আমাদের এই মসজিদটাকে উন্নয়ন করার জন্য সবাই আগে এগিয়ে আসবেন। এই যে আমার কাকা সকাল ফজর থেকে বিজি বিজি মসজিদের কাজ করতেছে। সবাই কাকার জন্য দোয়া করবেন, কাকাকে সবাই স্পেশালভাবে একটু হেল্প করবেন। এ হলো আমাদের মক্তবঘর, মক্তবঘরের ভিতরে অনেক পানি। এ হলো অজুখানা, অজুখানার ভিতরে অনেক পানি। গত রাতের বৃষ্টিতে এমন কোনো বাড়ি নাই যে ঘরের ভিতরে পানি না ঢুকেছে। প্রচণ্ড বৃষ্টি হয়েছে গত রাতে, যে যেভাবে বৃষ্টি, উজান পানি এবং কি ঝড় তুফান কালকে রাতে সব লন্ডভন্ড করে দিয়েছে।
উমি উমি উমি।
এ হলো অজুখানা, এ হলো নামাজের জানাজাগুলা। এটা হলো চারফাঁসি বাড়ি। চারফাঁসি বাড়িতে কখনোই পানি উঠে নাই, কিন্তু এইবার চারফাঁসি বাড়িতেও পানি উঠেছে। চারফাঁসি বাড়ি, ডাক্তার ফারুকের বাড়ি এবং হোসেন ড্রাইভারের বাড়ি, তিনোটা একসাথে।
এটা হলো মালেক ভাইয়ের বাড়ি, প্রয়াত মালেক ভাই, উনার কবরস্থান এই যে কাগজটার নিচে, উনি এখন পানির নিচে কবরস্থানটা। এভাবে একদিন সবাইকে পানির নিচে পড়ে থাকতে হবে, তাই সবাই মানবিক উদ্যোগে সাহায্যের হাত বাড়িয়ে দিন। আব্দুল মালেক মাস্টারের বাড়ি, এই যে উনার বাড়িও পানির নিচে। এ হলো রোসার বাড়ি, দেখেন পানি, সব পানিবন্দি। এই দেখছেন কোথায় উঠছে পানি, ঘরের ভিতরে। এদিকেও আছে অনেকগুলো বাড়ি, কিন্তু পানির কারণে যেতে পারতেছি না। এ হলো আকবর ভাইয়ের বাড়ি। ও আপনার বাড়ি এগুলো না কোনায়? এ হলো একটা বাড়ি পানির নিচে। এ হলো আমাদের আকবর ভাইয়ের বাড়ি, আকবর ভাইয়ের বাড়িও পানির তলে। না, এই দেশের মানুষের বুকে এ হলো সুমন মিস্ত্রির বাড়ি, তাও পানি। এ হলো স্বর্ণকার ইউসুফ ভাইয়ের বাড়ি, ইউসুফ ভাইয়ের বাড়িতেও পানি উঠছে। এ তো ঘরে পানি ঢুকছিনি।
নামিছে
ইউসুফ ভাই আসেনি ভাই?
ঠিক আছে।
এ হলো ইউসুফ ভাইয়ের বাড়িতেও পানি। ইউসুফ ভাই, ইউসুফ ভাইও গর্তন বাইরেতে পারে না পানির জন্য।
ভাই, আমরাই খুবই দুর্ভোগে আছি, কিছু সাহায্য সহযোগিতা দেন, কোনো সরকার থেকে আমরা ত্রাণ পাইতে আছি না। তারপর আপনারা যে
মানবতার ফেরিওয়ালারা কোথায়? মানবতার ফেরিওয়ালারা এখন কোথায়?
মানবারা বেরিয়ে এখন ইন্ডিয়া মোদির কাছে আছে।
হাই হাই রে পানি, দেখেন পানি আর পানি। ইউসুফ ভাইয়ের বাড়িতেও পানি। এই এই যে আরেকটা বাড়ি, জল্লাদের বাড়ি, এটা পানির তলে। এই জাল খেয়ে মাছ ধরছে। আমার কাছে সবচাইতে খারাপ লাগতেছে আমাদের মসজিদের ভিতরে পানি ঢুকে গিয়েছে, এখন নামাজ পড়ার মতো সেই পরিস্থিতি নেই। মহাজন কাকা সকাল থেকে অনেক কষ্ট করতেছে, উনি সব কিছু এই যে বাইর করি আপনার পয় পরিষ্কার করতেছে, সব ভিজে গেছে পানির ভিতরে। কাকা বাকিগুলো সব উড়ে লাইন কষ্ট করি, বুঝছেন নি? এটা হলো সাবেক সেক্রেটারি বেলাল ভাইয়ের বাড়ি, ভিতরে পানির ভিতরে, কিন্তু আমি যেতে পারতাছি না পানির কারণে, অনেক দূরে। এটা হলো রুইলাবের বাড়ি, তাও পানির ভিতরে। এই রুইলাবের বাড়িও পানির ভিতরে, দেখছেন নি? রমি তো ঘরে পানি ঢুকছে নি? ঢুকছে। এটা হইলো মসলদ্দি, প্রবাসী মসলদ্দির বাংলো বাড়ি পানির নিচে এখন। উনি নতুন করে বাংলো বাড়িটা কিনেছেন, এটাও পানির নিচে ঢুকে গিয়েছে। এই যে উনার মাছের গের চলে গিয়েছে মাছ সব। এটা হলো আমাদের সাবদ্দীপের বাড়ি এবং মতলবের বাড়ি। এই যে বাড়িও পানির ভিতরে, ওই যে বাড়ির উঠানে জাল বসাইছে, একজন মাছ ধরতেছে বাড়ির উঠানে। এই তাদের দরজা, এ রাস্তা, বাড়ির রাস্তা। এটা হলো পাকিস্তান কাকার বাড়ি। এই যে পাকিস্তান কাকার বাড়িতেও পানি উঠে গেছে, উঠানে পানি, ঘরের ভিতরেও পানি।
এটা হইলো মফিজ কাকার বাড়ি এবং মোবারক বাড়ি। এই যে তাদের বাড়ি দিয়ে যাইবার রাস্তাও ফানি। এ মাছ এগুন আঙ্গ মাছ। এই হইলো এই অবস্থা। সয়েল ভাই বাড়ি, এই দেশে সুখী থাকলে সয়েল ভাই আছে। সয়েল ভাইয়ের বাড়িতে কিন্তু কোনো ফানি উঠে নাই, দেখছেন নি? কোনো ফানি নাই, এই যে কোনো ফানি নেই। এই যে সয়েল ভাইয়ের পুকুর বাইসা গেছে, এই সান মাছ কোনায় চলে আসছে সয়েল ভাইয়ের পুকুরে। এই।